মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে একই দিনে শুরু হয়েছিল পরীক্ষা। বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে মানামার বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের 14 শিক্ষার্থী অংশ নেয় এবার, যার মধ্যে 6 জন GPA 5 সহ 5 পাশ করেছে শতভাগ শিক্ষার্থী। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর নজরুল ইসলাম দূতাবাসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের অভিনন্দন জানান। 2015 সাল থেকে স্কুলটি থেকে HSC পরীক্ষায় অংশগ্রহণ শুরু হয়। ছাত্রছাত্রীদের সন্তোষজনক সাফল্যে খুশি অভিভাবক ও শিক্ষকরা।
এই বছরই আমাদের 14 জন পরীক্ষার্থীর মধ্যে 14 জনই কৃতকার্য হয়েছে, তার মধ্যে 6টা A+ আমাদের এসেছে।
I am very happy to announce that all students who appeared for HSC examination 2022 passed with good result. I congratulate all the students for their great success.
আমি বাংলাদেশ স্কুল বাহরাইনের একজন ছাত্র। আমি HSC পরীক্ষা দিয়ে GPA 4.33 score করেছি।